বৃষ্টির বেগ কখনো কমছে তো কখনো বাড়ছে। এদিকে তিতিকার সাজগোজ প্রায় শেষ। বেশ তড়িঘড়ি করে এসে শাড়িটা পরেছেন। যদিও ঘরে আয়না নেই, তবে তার মনে প্রাণে বিশ্বাস এই শাড়িতে তাকে বেশ মানিয়েছে। কিন্তু এর জন্য সম্পূর্ণ কৃতিত্ব সে আদিরকেই দিতে চায়, কেননা তার মতে আদিরের পছন্দ বরাবরের মতোই মারাত্মক। এই স্নিগ্ধ হালকা আকাশি নীল রঙের শাড়িটা তার সাথে একদম খাপে খাপ মিলে গিয়েছে। তবে সে একটা বিষয়ে অবাক হয়েছে। ব্যাগটা সে আজ খুলে দেখলেও আদিত্য চিরকুট সহ ব্যাগটা অনেকদিন আগেই তাকে দিয়েছিল এবং একই সাথে চিরকুটের শেষে লেখা, তেতকা মিস্টার খারুশ। এই ব্যাপারটা বেশ আশ্চর্যজনক। তিতিকা যে তাকে খারুশ বলে ডাকে এটা সে আগে থেকেই জানত। কবে শুনেছে এই কথা? কই, সে তো কখনো আদিরের সামনে এসব নামে তাকে ডাকেনি। অবশ্য ডাকবে কি, সাহসই তো হয়নি। আপাতত এসব ভাবনা চিন্তা সে তার মনের মধ্যেই চাপা দেয়। তিতিকা শাড়ি পরায় তেমন দক্ষ নয়, তবে যতটুকু পারে তাতে কোনো মতে কাজ হয়ে যায়। যথারীতি শাড়ি পরা শেষ করে সে চুড়িগুলো আলগোছে পরে নিল। দুহাত এক করে চুড়িগুলো জাকিয়ে সে আচমকা খিলখিল করে হেসে ওঠে। নিমিষে গ্যাস দাঁতের অদ্ভুত সৌন্দর্য ফুটে ওঠে তার অধরে। কেন যেন তার অনেক বেশি খুশি লাগছে এই মুহূর্তে। একই সাথে অনুভূত হচ্ছে অদ্ভুত এক অনুভূতি। তিতিকা এবার জুতো পরতে গিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। সেদিন আদির জামার সাথে সাথে আরও দুজোড়া জুতোও কিনে দিয়েছিল, তবে এই শাড়ির সাথে যে সেগুলো তেমন পরার ইচ্ছে জাগলো না। যথারীতি সে আদিরের দেওয়া সেই কালো জুতো জুড়ে পরে নেয়। নিয়ত ছিল এই জিনিস সে আর কখনোই পরবে না, অথচ সে আজ নিজে হতেই এই জুতো জোড়া পরে নিয়েছে। শাড়ির সাথে খুব একটা খারাপ লাগছে না। অতঃপর কি যেন ভেবে তিতিকা একটা টিপের পাতা বের করে এটা সেটা নিয়ে আসিফ তাকে জিনিসপত্রের সাথে এক প্রকার জোর করেই কিনে দিয়েছিল। তার কাছে সাজসজ্জার কোনো জন্য আলাদা প্রসাধনী নেই, তবে এই টিপের পাতাটা আজ কাজে লাগবে। অনেক রঙের টিপের মাঝে তিতিকা বেছে বেছে একদম ছোট সাইজের কালো রঙের টিপটাই পছন্দ করলো। তবে তা কপালের মধ্যিখানে লাগাতে গিয়ে পড়ল আরেক বিপত্তি। আয়না ছাড়া সুনির্দিষ্টভাবে লাগাবে কি করে, এই ভাবনায় বিরক্তিতে তার কপাল কিঞ্চিত কুঁচকে যায়। শেষমেশ বিরক্তিতে নিয়ে আন্দাজে সেই টিপটা কপালের মাঝ বরাবর লাগানোর চেষ্টা করে সফল হয়েছে কিনা তা জানলেও সে ওভাবেই বাড়ি হতে বের হবার সিদ্ধান্ত নেয়। তিতিকা বেশ উচ্ছ্বাসিত চিত্তে বাড়ি থেকে বের হবার জন্য দরজার দিকে এগিয়ে যায়। তৎক্ষণাৎ আবার জানালা দিয়ে বাহিরের আবহাওয়া দেখে থমকে যায়। ছাতা না নিয়ে বাহিরে যাওয়া সম্ভব না। যথারীতি সে তার পুরনো দিনের ছাতা নিয়ে নিয়ে গেল। বেশ আশ্চর্য হলো, হঠাৎই তার নজরে এলো নীল রঙের এক ছাতা। এটা তো আদিরের, যা দেওয়ার সময় আদির স্পষ্টভাবে বলেছিল ছাতাটা যেন সময় মতো তাকে দিয়ে দেয়, অথচ এটা এখনও তার বাড়িতে এভাবে পড়ে আছে।
তিতিকা শেষমেশ সেই ছাতাটাই তুলে নেয় এবং নিষ্প্রিয় বেরিয়ে পড়ে বাড়ি হতে। হুকতোলা রিকশায় বসে চলে যায় তার নির্দিষ্ট গন্তব্যের উদ্দেশ্যে। হৃদয়ের অন্তরালে এক ছাপা উত্তেজনা, যদিও তিতিকা এর কারণটা ধরতে পারছে না। সেই তো ওই গম্ভীর মুখ খারুশটার সাথেই দেখা করতে যাচ্ছে, অথচ তবুও যেন সে অনেক বেশি আগ্রহী আদিরের সাথে তার এই নতুন সাজসজ্জার রূপের সাক্ষাতের জন্য। আদির নির্জনে পার্কের একপাশে সাদা রঙের প্রলেপে মোড়ানো কাঠের বেঞ্চে বসে রয়েছে। পরনে সাদা রঙের পাঞ্জাবি তার বলিষ্ঠ দেহের সাথে খাপে খাপ মিশে যাওয়ায় মেসেলগুলো যেন ফুটে উঠেছে। এই বয়সে এসেও অল্প বয়সী মেয়েদের নজর কাড়া সৌন্দর্যতা। তবে বর্তমানে তার সম্পূর্ণ অপেক্ষা তিতিকাকে ঘিরে। মেয়েটা এখনো এলো না, এটা বেশ ভাবনার বিষয়। ভবিষ্যতে তাকে নিয়ে হয়তো নানান সমস্যায় পড়তে হবে। একে তো বয়স কম, তার উপর মারাত্মক পাকনি, একই সাথে প্রচণ্ড বেখেয়ালি। আদির এসব ভাবনার মাঝে আশেপাশে একবার চোখ বুলিয়ে নেয়, না, তিতি তিনি এখনো আসেনি। আদির হতাশ হয়ে দূর আকাশের দিকে তাকিয়ে থাকে। আকাশে মেঘ জমেছে, কখনো মনে হচ্ছে এক দুই ফোঁটা জলবিন্দু এসে তার গায়ে লাগছে, তো কখনো মনে হচ্ছে মেঘগুচ্ছ নিজেদের মতো গুটিয়ে পালিয়ে যাচ্ছে। আদিরের অসুখ পুরোপুরি কমেনি, শরীর এখনো ক্লান্তিতে নিমজ্জিত। শুরুতে তিতিকার অপেক্ষায় বেশ ভালো মতোই সময় পেরিয়ে গেলেও এখন তার প্রচণ্ড বিরক্ত লাগছে। ভেতর ভেতর অস্থির হয়ে উঠল সে। এরই মধ্যে নজর পড়ে পাশে এক কাঠগোলাপ গাছের দিকে। সে গাছের আগায় অনেকগুলো ফুল ফুটে রয়েছে। আদির এক মনে সেদিকে তাকিয়ে থাকার পর একগুচ্ছ কাঠগোলাপ ফুল ছিঁড়ে তুলে নেয়। যদিও এমন কাজকর্ম সে সচরাচর করে না, তবে আজ আর কোনো বাধাও সাধছে না নিজেকে। যথারীতি আদির ফুলের কোটাটা হাতে নিয়ে তার দিকে অপলক চেয়ে রইল, অতঃপর ধীর স্বরে আওড়াতে লাগলো, তোমার জন্য নীলছে তারার একটুখানি আলো, ভোরের রং রাতের মিশ কালো, কাঠগোলাপের সাদার মায়া মিশিয়ে দিয়ে ভাবি আবছা নীল তোমার লাগে ভালো। আদিরের গাওয়া শেষ হতে না হতে আচমকা সে কারো উপস্থিতি টের পেতে সে পাশ ফিরে তাকায় এবং হঠাৎ চোখের সামনে তিতিকার মায়াবী রূপে সে সম্পূর্ণ থমকে যায়। নিষ্পলক স্তব্ধ চাহনিতে অপলক সে তাকিয়ে থাকে তিতিকার ঐশ্বর্যমণ্ডিত আবির্ভাবে। নীলাভ রঙের শাড়িতে তিতিকা যেন স্বয়ং সৌন্দর্যের মূর্ত প্রতীক হয়ে দাঁড়িয়েছে। কি চমৎকারভাবে গুছিয়ে শাড়ি পরার সাথে সাথে চুলগুলো ছাড়িয়ে রেখেছে। একই সাথে মাথার ওপর নীল রঙের ছাতাটা যেন তার মূর্ত সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছে। আদিরের দৃষ্টি হঠাৎ স্থবির হয়ে যায়। অপলক নিস্পন্দন অবর্ণনীয় বিস্ময়ে পূর্ণ তার চাহনি। অন্তঃস্থলে প্রভাবিত হচ্ছে এক অজ্ঞাত অগ্নি, অচিহ্নের স্রোত। মনোজগৎ হয়ে ওঠা আলোড়িত, অথচ কণ্ঠ নিঃশব্দ। তিতিকার নয়নের নিবিড়তা তাকে অনুভূত করে। সে নিসর্গের সমস্ত গোপন ব্যাকুলতাই সেই দৃষ্টির ভিতর নীরবে সঞ্চিত। আবির আদির অনুভব করে তার সংযমী ব্যক্তিত্বের অংশ ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে।
আজ তিতিকার রূপমাধুর্য সেই অহংকারকে শূন্য সম্পূর্ণ নির্জীব করে দিয়েছে। সে শুধু অনুভব করে এই ক্ষণটুকু অমর হয়ে থাকুক, এই রূপের মায়াজালে সে অনন্তকাল বিমগ্ন থাকুক। অথচ তার অধরে কোনো শব্দ উচ্চারিত হয় না। নীরবতার মধ্যে তার গভীরতম আকাঙ্ক্ষা অনুরূপিত হতে থাকে। অন্যদিকে তিতিকা কিছুটা অস্বস্তিতে পড়ে যায়। একে তো হঠাৎ শাড়ি পরেছে, তার মাঝে আদির তাকে অদ্ভুতভাবে অনিমেষে চেয়ে দেখছে। তিতিকা ইতস্ত ভঙ্গিতে আশেপাশে চোখ বুলিয়ে নিজেকে স্বাভাবিক রাখে। অতঃপর এখানে বৃষ্টির বেগ না থাকায় ছাতাটা গুটিয়ে নেয়। আদিরের উদ্দেশ্যে মৃদু হেসে আওড়ায়, মিস্টার খা মানে আপনি ঠিক আছেন? আদিরের নজর ফেরে না, সে কোনো কথা বলে না। তিতিকাকে তার ভাবনার কাল্পনিক চরিত্র মনে করছে, ভাবছে সে হয়তো কল্পনায় হারিয়েছে। কিন্তু পরক্ষণেই তিতিকার কণ্ঠস্বরে শুনে বুঝল, না, এটা সত্যি। তিতিকা সত্যি সত্যি তার আবদারটা রেখেছে। নিমিষে তার ঠোঁটের কোণে মৃদু হাসির রেখা ফুটে ওঠে। তবে পরক্ষণেই আচমকা সে মাথা ঘুরিয়ে নজর সরিয়ে ফেলে। আচমকা তার এহেন কাণ্ডে তিতিকা চমকায়। কি আশ্চর্য, তাকে এখানে আসতে বলে এটা কেমন আচরণ করছে। তিতিকা তার দিকে এগিয়ে যাওয়ার ভাবনায় দু পা বাড়িয়ে চিন্তিত উৎসুক কণ্ঠে বলল, কি হলো, দেখতে ভালো লাগছে না আমায়? আদিরের নজর ছিল একগুচ্ছ কাঠগোলাপের দিকে, কিন্তু তিতিকার কণ্ঠস্বরে সে পুনরায় তার দিকে ফিরে তাকায়। চোখ মুখের ভাব ভঙ্গি সম্পূর্ণ স্বাভাবিক। সে নির্বিকারে তিতিকার দিকে আরো কিছুক্ষণ তাকিয়ে থাকার পর উঠে দাঁড়ায়। অতঃপর আনমনে হেঁটে তার সম্মুখে গিয়ে থামে। আদির আদির অনিমেষেই চেয়ে রইল তিতিকার দিকে, অথচ তিতিকার বুঝে আসছে না আদির এমন আচরণ কেন করছে। মনে মনে ভাবলো অসুখ বেড়েছে কিনা। এই ভাবনায় চিন্তিত সুরে সে কিছু বলবে, তার পূর্বে আদির তার হাত বাড়ায় এই এবং তিতিকাকে চমকে দিয়ে সে তার গাল ও গলার একপাশে আলতো করে বাম হাতটা রাখে। অতঃপর ডান হাতটা চলে যায় সরাসরি কপালের মধ্যিখানে। সেখানে থেকে কালো রঙের টিপটা সে আলগোছে তুলে পুনরায় সুনির্দিষ্ট জায়গা মতো লাগিয়ে দেয় এবং তৎক্ষণাৎ তিতিকাকে ছেড়ে দিয়ে হাত জোড়া নামিয়ে তিতিকার উদ্দেশ্যে আওড়ায়, সুন্দর। তিতিকা চমকে চোখের পাপড়ি ঝাপটায়, তবে তখন তখনই নিজেকে সামলে নিয়ে বলল, শুধুই সুন্দর। আদির পাশে ফিরতে নিয়েছিল। তিতিকার কথা শুনে আবারও তার দিকে ফিরে আনমনে তির্যক হেসে বলল, মারাত্মক সুন্দর। তিতিকা এবার নিঃশব্দে বিস্তৃত মুচকি হাসে। কিছুটা সময় নিয়ে আদিরের উদ্দেশ্যে বলল, আপনি যে ব্যাগটা দিয়েছিলেন ওটা আমার আগে দেখাই হয়নি। আজ কি পরে আসবো ভাবতে ভাবতে আচমকা ব্যাগটা নজরে পড়ে। এরপর পছন্দ হয়েছে? তিতিকা মাথা ঝাঁকিয়ে বলে, হুম, অনেক, কিন্তু চিরকুটটা একটু বেশি পছন্দের ছিল। আদিরের ক্ষণিকের জন্য থমকায়, পরক্ষণেই মৃদু হেসে বলে, এসো বসো এখানে। এই বলেই সে নির্বিকারে হেঁটে গিয়ে বেঞ্চে বসে পড়ে। তার পাশে কাঠগোলাপের থোকাটা পড়ে রয়েছে। তিতিকা মৃদু মুচকি হাসে, কিছুটা ইতস্ত ভঙ্গিতেই আদিরের পাশে এসে বসে। যদিও তিতিকা নিজেদের মাঝে বেশ দূরত্ব রেখে বেঞ্চের এক কোনায় গিয়ে বসেছে। এরই মধ্যে আদির সম্মুখের দিকে চেয়ে থাকতে থাকতেই আওড়ায়, নামটা বেশ ভালো দিয়েছ আমার। আচমকা এহেন কথা শুনে তিতিকা উৎসুক দৃষ্টিতে তার দিকে চেয়ে বলল, কোন নাম? আদির ফাঁসে ফিরে নিষ্প্রিয় আওড়ায়, মিস্টার খারুশ। এহেন কথা শোনা মাত্রই তিতিকা কেসে উঠল, পরক্ষণে আবার নির্বিকারে হেসে ফেলল। তার হাসিতে আদিরও নিঃশব্দে হাসে। পুনরায় আবার দুজনের মাঝে নীরবতা জমে। কেউ কোনো কথা বলছে না, যেন বলার মতো তাদের কিছুই নেই। দুজনেই শুধু চুপচাপ সম্মুখের অজানায় তাকিয়ে। এরই মধ্যে তিতিকা তার পাশ থেকে নীল ছাতাটা বের করে আদিরের দিকে এগিয়ে দিয়ে বলল, ও হ্যাঁ, এটা দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য দুঃখিত। আদির ভ্রু কুঁচকে বলল, এটা কি? আপনার ছাতা ভুলে গিয়েছেন? দেওয়ার সময় আপনিই তো বলেছিলেন সময় মতো যেন আপনাকে ফিরিয়ে দিই। তিতিকার এহেন কথায় আদির ভাবনা চিন্তা করতে হঠাৎ সেদিনের কথা মনে পড়ল। পরক্ষণে সে শুষ্ক হেসে তিতিকার দিকে ছাতাটা ঠেলে দিয়ে বলল, রেখে দাও, ওটা তোমারই থাক। তিতিকা ভ্রু কুঁচকে বলল, কি আশ্চর্য, এটা নিয়ে আমি কি করব? কিছুই না, আমি চেয়েছি তাই রেখে দাও। তিতিকা আর কথা না বাড়িয়ে ছাতাটা নিজের কাছেই রেখে দেয়। তারপর আবার দুজনের মাঝে নীরবতা জমে। আদির নির্বিকার রইলেও তিতিকা বেশ উৎসুক করছে কিছু বলার জন্য। এভাবে চুপচাপ থাকলে তো আরও বেশি অস্বস্তিতে পড়ে যাবে। তিতিকা তার এমন ভাবনায় বেঞ্চের কোণা হতে খুব সামান্য পরিমাণ আদিরের দিকে আনমনেই এগিয়ে আসে, যা আদির তার দিকে না তাকিয়েও টের পায়। পরক্ষণে আচমকা সে এক কাজ করে বসে। তিতিকাকে বিস্ময়ে চমকে দিয়ে সে পেছন হতে তিতিকার দিকে ডান হাতটা বাড়িয়ে দেয় এবং আচমকা পেছন হতে তার কোমর পেঁচিয়ে নিজের দিকে টেনে আনে। তিতিকা বিস্ময়ে হতভম্ব হয়ে চমকে আদিরের দিকে তাকায়, কিন্তু তাকে কোনো সুযোগ না দিয়ে আদির তিতিকাকে একদম নিজের সাথে মিশিয়ে বেঞ্চের সাথে হেলান দিয়ে গা এলিয়ে দেয়। তিতিকা ঢোক গেলে কিছু আওড়াতে চাইলে আদির নির্বিকারে গম্ভীর স্বরে বলল, তেতকা, আমার তোমায় কিছু বলার আছে। তিতিকার তীব্র সংকোচে কুঁচকে গিয়েছে, তবে আদিরের এহেন কথা শুনে আচমকা এসে পাশে ফিরে তাকায়। এরই মধ্যে আচমকা মেঘ ভেঙে বৃষ্টি নামতে শুরু করে। হঠাৎ বৃষ্টিতে তিতিকা ভয়কে যায়। সে তড়িঘড়ি করে পাশ থেকে ছাতাটা বের বের করে, অতঃপর দ্রুত ছাতা খুলে নিজেদের বৃষ্টি হতে আড়াল করে। এদিকে আচমকা বৃষ্টি আর তিতিকার তড়িঘড়ি ব্যস্ততা থেকে আদির আনমনে আকাশের দিকে চেয়ে তাচ্ছিল্যের সহিত কিঞ্চিত তির্যক হাসে। বৃষ্টি আসায় আর সময় পেল না। এদিকে তিতিকা স্বাভাবিক হয়ে তার দিকে মুখ ফিরিয়েছে এবং স্বাভাবিক কণ্ঠে বলে ফেলে, কি যেন বলতে চাইছিলেন?
তিতিকা এই বলতে না বলতে আবারও থমকে যায়। আদিরের মাদকাসক্ত চাহনিতে তার শব্দ ভাণ্ডারে তালা পড়ে যায়। ছাতার নিচে উভয়ের অবস্থান যেন হঠাৎ সন্নিকটে ধীর ব্যঞ্জনায় স্তব্ধ হয়ে ওঠে। বহির্বিশ্ব জর্জর বৃষ্টি দ্বারা মাটিতে আচ্ছন্ন করে রেখেছে। আকাশমণ্ডল গৌর গম্ভীর গর্জনে সুর তুলেছে, অথচ সেই বহির প্রকৃতির তীব্রতা ছাতার অন্তরালে সৃষ্টি হয় ভিন্ন এক নিবিড় আবেশে। তিতিকার কাঁপা হাতে দৃঢ়ভাবে ছাতাটা শক্ত করে আঁকড়ে ধরে। তারপর এক হাত কম্পন হয়ে আদিরের বাহুতে অনিচ্ছাকৃত স্থির রয়েছে। লজ্জাবোধে সে হাত প্রত্যাহারের প্রয়াস নিল আদিরের নিস্তব্ধ অগ্নিসদৃশ। তিতিকার অন্তঃকরণে শিহরণ জাগে সেই দৃষ্টির নিঃশব্দ অগ্রা আগ্রাসনে। তিতিকা নিঃশ্বাসহীন বাকরুদ্ধ হয়ে যায়। তার অন্তর কাঁপন তোলে, অথচ দৃষ্টিহীন হওয়ার সাহস তার নেই। অবশেষে আদির ক্ষীণ অথচ গম্ভীর স্বরে আওড়ায়, শুনতে চাও? তিতিকা সম্পূর্ণ স্তব্ধ মূর্তির ন্যায় ছাতার নিচে আদিরের গা ঘেঁষে চুপটি করে বসে থাকে। আদির দৃঢ় স্পর্শ তার দেহের বিশেষ এক পাশটায় অপ্রত্যাশভাবে জড়িয়ে আদিরের নেশা ছাউনি, নুয়ে পড়া রেশমের গাঢ় বাদামি রঙের চুল সবই তিতিকাকে আকর্ষণ করল তীব্রভাবে। সে কিছু বলতে চেয়েও বারবার থমকে যাচ্ছে। ভেতরে ভেতরে তীব্র হাঁসফাঁসে তার জান পাখি উড়ে যায় এমন দশা। তিতিকা কিঞ্চিত ঢোক গিলে নিজেকে স্বাভাবিক রাখে। এরই মধ্যে তার হুঁশ ফিরতে আদিরের শরীরের অবস্থার কথা মনে পড়ে। মনে মনে ভাবে, আদিরের ডান হাত দেখে তো গড়বড় লাগছে। আদির সহজে তো এমন আচরণ করে না। তিতিকা কিঞ্চিত কপাল কুঁচকে আদিরের কপাল স্পর্শ করে। যা ভেবেছিল তাই, জ্বর আবারও বাড়ছে। মাথার চুলগুলো হালকা ভিজে। এদিকে আদির অনিমেষেই শুধু সে তিতিকাকেই দেখছে। এসব কি? জ্বর তো আবারও বাড়ছে। এখনো বৃষ্টির নিচে বসে থাকার কোনো মানে হয়? চলুন বাসায় চলুন। তিতিকার তড়িঘড়ি ব্যস্ততা দেখে আদির নিষ্প্রিয় জবাব দেয়, বৃষ্টি কমে যাবে। আদির আর তিতিকা ছাতার নিচে একদম ক্ষীণ দূরত্বে মুখোমুখি বসে। কিন্তু আদিরের এমন নির্বিকার ভাবভঙ্গিতে তিতিকার সংকোচবোধ সবই উড়ে গিয়েছে। ওগুলো কেমন ঘাটতারা কেন? এমনিতেই এখানে কেউ নেই। যে কজন ছিল তারা এতক্ষণ অতি বৃষ্টির আগমনে স্থান ত্যাগ করেছে। আবার সে তাকে বলছে বাসায় যেতে, আর ইনি বলছে বৃষ্টি নাকি কমে যাবে। তিতিকা বেশ বিরক্তিকর স্বরে বলল, আশেপাশে কেউ নেই, আকাশের যা অবস্থা তাতে বৃষ্টি আর কমবে না। বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে আসছে, আর আপনি পাগলামি করছেন। আদির তিতিকার উদ্বেগে পাত্তা না দিয়ে পুনরায় একই সুরে আওড়ায়, একটু পাগলামি করলে ক্ষতি কি? তিতিকা বেশ হতাশ হলো আদিরের এহেন কথাবার্তায়। তার ধারণা ঠিকই ছিল, জ্বর আবারও এনার মাথা খারাপ হয়েছে।
সে এবার আদিরের হাতের বাঁধন হতে ছাড়া পেতে চাপা স্বরে আওড়ায়, ছাড়ুন আমায়, চলে যাব আমি। আদির তার কোমরে হতে হাত সরায় না, উল্টো আরো শক্তভাবে টেনে নিজের সাথে মিশিয়ে তিতিকার মুখশ্রীর দিকে কিঞ্চিত ঝুঁকে পড়ে। আচমকা আদিরের এহেন পদক্ষেপে তিতিকার গলা শুকিয়ে আসে, আর ঠিক তৎক্ষণাৎ আদির তার মুখশ্রীর সবটা পরখ করে চোখে চোখ মিলিয়ে গম্ভীর অথচ অনুনয়ের স্বরে আওড়ায়, তিতি, তুমি কি মনের অসুখ বুঝো, নাকি বুঝেও না বুঝার ভান করো? চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্বটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। গল্পটা দেরি করে দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। চেষ্টা করব গল্পটা একদিন পর পর দেওয়ার জন্য। গল্পটা ভালো লাগলে একটি গল্পটাকে নিয়ে একটি গঠনমূলক কমেন্টস করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।